দীর্ঘ আট বছর পর হোয়াইট হাউসে পা রেখেছেন Saudi crown prince Mohammed bin Salman. White হাউসে পৌঁছানোর আগের দিনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান দেবে। এই যুদ্ধবিমান কতটা শক্তিশালী, কেন সৌদি আরব এটি পেতে চায় এবং শেষ পর্যন্ত কি ট্রাম্প সৌদিকে এটি দিতে পারবেন? আল জাজিরার প্রতিবেদনের আলোকে এসব প্রশ্নের উত্তর জানাবো আজ। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। F-35 বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হিসেবে বিবেচিত। মার্কিন মহাকাশ ও প্রতিরক্ষা নির্মাতা কোম্পানি লকহিড মার্টিন এটি তৈরি করে থাকে। যুদ্ধবিমানটি এমনভাবে ডিজাইন করা যাতে শত্রুপক্ষের কোনো রাডার এটিকে শনাক্ত করতে পারে না, অর্থাৎ এটিকে ঠেকানো প্রায় অসম্ভব। এক একটি F-35 যুদ্ধবিমানের ওজন আট হাজার একশো ষাট কেজি, দাম আশি থেকে একশো দশ মিলিয়ন ডলার। এর দৈর্ঘ্য পনেরো দশমিক সাত মিটার, প্রস্থ দশ দশমিক সাত মিটার এবং উচ্চতা চার দশমিক চার মিটার। F-35 নির্মাতা কোম্পানি লকহিড মার্টিন এই যুদ্ধবিমানকে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী হিসেবে উল্লেখ করেছেন। বিমানটিতে রয়েছে উন্নত মানের সেন্সর এবং উচ্চ গতির কম্পিউটিং ক্ষমতা। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা শুটের মাধ্যমে অনেক বেশি তথ্য সংগ্রহ করে সরাসরি পাইলটকে সরবরাহ করে এই যুদ্ধবিমান। F-35 এর তিনটি ভ্যারিয়েন্ট আছে, F thirty five A, F thirty five B, F thirty five C. বিশ্বের সবচেয়ে বেশি F-35 আছে যুক্তরাষ্ট্রে। এছাড়া আরও উনিশটি দেশে এই যুদ্ধবিমান রয়েছে। সেগুলো হলো যুক্তরাজ্য, Australia, Italy, Canada, Netherlands, Norway, Denmark, Japan, Israel, Finland, দক্ষিণ Korea, Switzerland, Germany, Belgium, Poland, Romania, check Republic, Greece ও সিঙ্গাপুরে। সৌদি আরব বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের অস্ত্রের অন্যতম বড় ক্রেতা, কিন্তু তাদের আজ অবধি F-35 দেয়নি ওয়াশিংটন। তবে ট্রাম্প এবার সৌদি আরবের বহুল আকাঙ্ক্ষিত ঘোষণাটি দিয়েছেন। মধ্যপ্রাচ্যে আরও আধিপত্য বিস্তারের জন্য সৌদি আরব এটি পেতে চায়। এর মাধ্যমে বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে পারবে সৌদি এবং মধ্যপ্রাচ্যে নিজের অবস্থান আরও শক্তিশালী করতে পারবে। মধ্যপ্রাচ্যে সৌদি আরবের সঙ্গে ইয়েমেনের প্রায়ই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সঙ্গেও দেশটির দ্বন্দ্ব আছে। F-35 পেলে এই দেশগুলোর বিরুদ্ধে ক্ষমতা প্রদর্শনে এগিয়ে থাকবে সৌদি।
সৌদি আরবকে F-35 দেওয়ার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের সামনে দুটো বাধা রয়েছে। একটি হলো মার্কিন কংগ্রেস, অন্যটি ইসরায়েল। প্রেসিডেন্ট যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিলেও সেটি প্রত্যাখ্যানের ক্ষমতা রয়েছে মার্কিন কংগ্রেসের। অন্যদিকে সৌদি আরবকে এত শক্তিশালী যুদ্ধবিমান দেওয়ার ঘোষণায় আপত্তি জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের একটি পুরনো প্রতিশ্রুতি রয়েছে। ওই প্রতিশ্রুতি অনুযায়ী সামরিক শক্তিতে ইসরায়েলকে তাদের সম্ভাব্য আঞ্চলিক প্রতিপক্ষের তুলনায় উচ্চতর অবস্থানে রাখার বাধ্যবাধকতা আছে যুক্তরাষ্ট্রের। উনিশশো আটষট্টি সালে প্রেসিডেন্ট লিন্ডন জনসনের সময় যুক্তরাষ্ট্র প্রথম এই নীতি গ্রহণ করে। পরে প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান আনুষ্ঠানিকভাবে এই নীতির স্বীকৃতি দেন। চার দশকের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যে মার্কিন অস্ত্র বিক্রি এ নীতিতে পরিচালিত হয়ে আসছে। তবে ট্রাম্পের কথা, সৌদি আরব একই ধরনের F-35 পাবে যা ইসরায়েলের কাছে আছে। ট্রাম্প রাজনৈতিক ঠিকই, কিন্তু তার আরেক পরিচয় একজন ব্যবসায়ী। যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে সৌদি, সেই সঙ্গে প্রতিটি প্রায় একশো মিলিয়ন ডলার মূল্যের আটচল্লিশটি F-35 কিনবে। তাই হয়তো ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের নীতির তোয়াক্কা না করেই সৌদির কাছে শক্তিশালী এই যুদ্ধবিমান বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প।